এগুলা এত তেল কাজটা পড়ে আছিল, আর তেল কাজটা উড়াইতে দিয়ে এত কষ্ট। যে যেখানে থাকে ওইখানেই কিন্তু তার ঠিকানা। এই যে টমেটো গুলা কিন্তু আমি খুসুন দিয়ে এরকম এরকম করে কিন্তু গালা গালা করে নিছি। রান্নাটা হয়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে এখানে দেখেন চাইরটা ডিম সিদ্ধ করে ভাইজা নিছি। এই ডিমগুলা কিন্তু আমি ভুনা করবো। এই যে এখানে পেঁয়াজ ভাজতে বসিয়ে দিছি, এখানে রসুন পেঁয়াজ দুটোটাই আছে, এই যে ভাজতাছি। আর এই দিকে টমেটো পেঁয়াজ কাইটা নিছি, এই যে চিচিঙ্গা কাইটা নিছি, এই চিচিঙ্গা ভাজি করবো আর ডিম ভুনা। আজকে কিন্তু এই ডিম ভুনা চিচিঙ্গা ভাজি। আর আজকে অনেক কষ্ট করা হয়েছে। কষ্টটা হয়েছে যে কি, এই যে আমার রান্নাঘরের পাশে টাইলস গুলো দেখতেছেন, এই যে চুলার পাশ দিয়া, এগুলো কিন্তু সব আমি ডইলা পরিষ্কার করছি। এগুলা এত তেল কাজটা পড়ে আছিল, আর তেল কাজটা উড়াইতে দিয়ে এত কষ্ট, এগুলো উড়াইতে যায় আমি বুঝতে পারছি। কারণ এগুলা কিন্তু আমি অনেক দিন পরিষ্কার করি না, এটা আমারই দোষ, আমি এটা স্বীকার করি। আমার দোষের কারণে বেশি কষ্ট হয়েছে আমার। অনেকদিন পরিষ্কার করি না, এগুলো সব কিন্তু কালো হয়েছিল। এগুলো আজকে ডইলা পরিষ্কার করছি, একবারে দুপুর থেকে শুরু করছি, দুপুর থেকে ডলা শুরু করছি, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার সময় কিন্তু শেষ হয়েছে। আর আমি গোসলও করছি সন্ধ্যার সময়, গরম পানি দিয়া হুইল দিয়া, তারের ওই যে জামা আছে না, তারের জামা দিয়া, জামাটা কিন্তু পুরাই নষ্ট হয়ে গেছে। একটা না দুইটা জামা, দুটা জামাই আমি ফালাই দিছি, কারণ এগুলো ডলছি যে ওই যে আইসটা আইসটা গুলো দিয়ে আছে না, তেল কাজটা গুলো, এগুলো জামার ভিতরে যে এমন ভাবে আটকাইছে, এগুলো কিন্তু আর জামার থেকে বের হয় না। দুটোটা জামা আমি ফালাই দিছি। এখন আজকে রান্না করতেছি, রাইত হয়ে গেছে গা, রাইতের বেলা, কারণ দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত তো আমি এই শুধু এইটুকুই পরিষ্কার করছি। চুলার যে পাশ দিয়া পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে গিয়া। এখন সামান্য একটু পানি দিয়া হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, মশলা সবই দিয়ে দিব। মশলা বলতে শুধু জিরা বাটা, রসুন বাটা না, শুধু জিরা বাটা। কারণ হয়েছে যে এই যে রসুন কিন্তু অনেকটাই আমি কুচি দিছি, অল্প দিলে বাটাও দিতাম, কারণ রসুন বেশি কুচি দিছি, বাটা দেওয়া লাগবে না, সামান্য একটু জিরা বাটা দিয়ে দিব, এই আর কি। এখানে কিন্তু জিরা, হলুদ, মরিচ, লবণ সবই দিয়ে দিছি। এখন কিন্তু টমেটোটা দিয়ে দিব। টমেটোটা দিয়ে ভালোভাবে কিন্তু কষিয়ে নিমু আমি, টমেটোটা যেন গইলা জায়গা এরকম ভাবে কষামু। একবারে টমেটোটা গলা গলা হওয়া পর্যন্ত কষামু, তেলটা উপরে ভাসা পর্যন্ত। আর পরের বাড়ি থাকে দেখে যে পরিষ্কার করব না, এটা কিন্তু ঠিক না। কারণ হয়েছে যে যেখানে থাকে ওইখানেই কিন্তু তার ঠিকানা। এখানে ভাড়া থাকি তার জন্য যে পরিষ্কার করবো না এরকম না। আসলে অনেক সময় আলসামি লাগে, সেজন্য করি না, দেরি হয়ে যায় বা অনেক দিন দেরি হয়, মানে কাজ করতে মন চায় না, এরকম আর কি মাঝে মধ্যে হয়। আবার যখন ভালো লাগে তখন কিন্তু আস্তে আস্তে সব কাজই করে নিই।
এই যে টমেটো গুলা কিন্তু আমি খুসুন দিয়ে এরকম এরকম করে কিন্তু গালা গালা করে নিছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। আজকে কিন্তু রান্না করতে ভালো লাগতেছে, একটু খুশি খুশিও লাগতেছে, কারণ রান্না করার এই সাইডগুলো পরিষ্কার করছি। এখন রান্না করতেছি, এখন আবার ছিটা ছিটা যাইতাছে। আসলে রান্না করলে তো যাইবই, এটাই স্বাভাবিক, কিন্তু পরিষ্কার রাখতে হইব প্রতিদিন, এই আর কি। প্রতিদিন তো পরিষ্কার রাখি না, তার জন্য এরকম হয়। আইলসামি আইলসামি। এখন ঝোলটা বলক আসলে পরে কিন্তু আমি ডিমটা দিব। ঝোলটা কিন্তু আমার বলক আসতেছে। এখন ডিমগুলো দিয়ে দিমু, এক এক করে চারটা ডিম দিয়ে দিমু। এই তরকারিটা কিন্তু এই কড়াইতে আমি ডাইলা নিছি, কারণ এইটাতে কিন্তু আমি এখন চিচিঙ্গা ভাজি করবো এটাতে, সেজন্য এই কড়াইতে ডাইলা নিছি। ডিম ভুনাটা কিন্তু আমার হয়ে গেছে গিয়া, আর পাশাপাশি ভাজিটাও হয়ে গেছে গিয়া। এই যে আমার ডিম ভুনা, এটা কিন্তু আমি হালকা একটু ঝোল রাখছি। কেন, আজকে কিন্তু আমার কোনো ঝোল তরকারি নাই। এটা তো ওই যে চিচিঙ্গা তো ভাজি, শুকনা শুকনা ভাজি, একবারে কোনো ঝোল তরকারি নাই, একবারে শুকনা কিভাবে খাবো, সেজন্য ডিম ভুনাটা হালকা একটু ঝোল রাখছি। তা না হইলে কিন্তু আমি এটা পুরো শুকনা শুকনা করে নিতাম। হালকা করে একটু ঝোল রাখছি, কোনো ঝোল তরকারি নাই দেখা। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে গিয়া। বন্ধ করে দিলাম। আর এখানে এই যে চিচিঙ্গা ভাজি, এই যে আমার ডিম ভুনার ফাইনাল লুক। ডিম ভুনাটা কিন্তু আমি নামিয়ে নিছি, রান্নাটা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।